বন্ধুরা, আমার মেয়ে কি করছে, ঘুম থেকে উঠে পড়েছে, দেখো তাকাচ্ছে। ঘুমোয় না বেশিক্ষণ, এক ঘন্টা ঘুমিয়েছে, তাকাচ্ছে দেখো, আবার হাসছে। শুধু দুষ্টুমি করে, কথা শোনে না। দেখো আমার ঘরের অবস্থা কি করে রেখেছে, দেখো আমার মেয়ে। এই দেখো দেখো ওর খেলনা সব ছিট ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। এই দেখো, এই দেখো, ওই দেখো, দেখো কি করছে, শুয়ে আছে, দুষ্টুমি, শুধু দুষ্টুমি সারাদিন। রিশানি, রিশানি, রিশু, হাই করো, হাই করো, বলে হ্যালো ফ্রেন্ডস। দেখো দেখো দুষ্টুমি শুরু হয়ে গেল। ওর ঘুম হয়ে গেছে, আমাকে আজকে ঘুমোতে দেয়নি। দেখেছো দেখেছো, দেখো তোমরাই দেখো, ঘুমিয়েও শান্তি নেই ও। ঠিক আছে, তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে।